আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক একের পঁচিশ নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে চব্বিশ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই অনুশীলনী নয় দশমিক একের এক থেকে চব্বিশ পর্যন্ত এই সমস্যাগুলোর প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী নয় দশমিক একের পঁচিশ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করতে পারো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এই পঁচিশ নম্বরে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। এই উদ্দীপকের মাধ্যমে ক, খ ও গ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করতে হবে। আমরা এখানে প্রথমেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। ক নম্বরে আমাদেরকে বলা হয়েছে কসেকে প্লাস কটের মান নির্ণয় করো। এই কসেকে প্লাস কটের মান নির্ণয় করতে হলে আমাদেরকে অবশ্যই উদ্দীপকে যে মানটি দেওয়া হয়েছে কসেকে মাইনাস কটের সমান ওয়ান বাই এক্স, এই মানটির প্রয়োজন হবে। তাহলে চলো আমরা ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে আমাদের ক নম্বরের জন্য প্রয়োজন হবে উদ্দীপকে যেই কসেকে মাইনাস কটের সমান ওয়ান বাই এক্স দেওয়া হয়েছে এই মানটির। আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখব, দেওয়া আছে কসেকে মাইনাস কটের সমান ওয়ান বাই এক্স। তাহলে আমরা এখানে দেওয়া আছে দিয়ে উদ্দীপকের মানটিকে লিখে নিলাম। এখন আমরা ক নম্বরে যে কসেকে প্লাস কটের মানটিকে নির্ণয় করব, এর জন্য আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, কসেক আর কট আছে এমন সূত্র আমরা প্রয়োগ করব। তাহলে কসেক আর কট আছে এমন সূত্র আমরা একটা জানি, সূত্রটি হচ্ছে cosec square minus cot square সমান ওয়ান। তাহলে আমরা এখানে লিখে দিব আমরা জানি কসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান হচ্ছে ওয়ান। তোমরা দেখতে পাচ্ছ কসেক আর কট আছে এমন সূত্রকে আমরা এখানে লিখে নিয়েছি cosec square minus cot square সমান ওয়ান। এখানে আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই কসেককে যদি আমরা এ চিন্তা করি আর এই কটকে যদি বি চিন্তা করি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো করে হয়। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে যদি A square minus B square সমান A plus B into A minus B হয়, আর আমরা এখানে যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো করে চিন্তা করি, আমরা এখানে লিখতে পারি cosec square minus cot square সমান cosec A plus cot A into cosec A minus cot A, আর এখানে সমান চিহ্ন দিয়ে ওয়ান আছে, আমরা সমান চিহ্ন দিয়ে ওয়ান লিখে দিব। এরপরের লাইনটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে যে কসেক এ প্লাস কট এ মান বের করতে বলা হয়েছে, আমরা এখানে কসেক এ প্লাস কট এ পেলাম। আমাদেরকে শুধু কসেক এ প্লাস কট এ মান নির্ণয় করতে হবে। আমরা এখানে এই কসেক এ প্লাস কট একে যেমন আছে তেমন লিখে দিব। এটাকে আমাদেরকে কোনো কিছু করতে হবে না, যেহেতু আমরা কসেক এ প্লাস কট এ মান নির্ণয় করব। আর এখানে কসেক এ মাইনাস কট এ আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছিলাম কসেক এ মাইনাস কট এ সমান হচ্ছে ওয়ান বাই এক্স। আমরা এই কসেক এ মাইনাস কট এ জায়গায় লিখব ওয়ান বাই এক্স, আর সমান চিহ্নের এই পাশে ওয়ান আছে। এরপরের লাইনটিতে আমরা এখানে কসেক এ প্লাস কট একে যেমন আছে তেমন লিখে দিব, কসেক এ প্লাস কট এ। এখানে ওয়ান বাই এক্স আছে কসেক এ প্লাস কটের সাথে গুণ অবস্থায়, আমরা এই ওয়ান বাই এক্সকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে পক্ষান্তর করে দিলে আমরা এখানে পাবো ওয়ান, ওয়ান বাই এক্স গুণ থাকায় এই পাশে পক্ষান্তর করলে হবে ভাগ ওয়ান বাই এক্স। এই ওয়ানকে যেমন আছে তেমন লিখব, এখানে ভাগ চিহ্ন আছে, এই ভাগ চিহ্নটিকে যদি আমরা গুণ বানিয়ে দিই তাহলে ভাগের পরে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, এক্স যাবে উপরে আর ওয়ান যাবে নিচে, তাহলে হবে এক্স বাই ওয়ান। ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে আমরা এখানে পাবো এক্স। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে কসেকে প্লাস কটে মান পেলাম শুধুমাত্র এক্স। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে কসেকে প্লাস কটে মান নির্ণয় করো, আমরা এখানে কসেকে প্লাস কটে মান নির্ণয় করে ফেললাম শুধুমাত্র এক্স। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং নির্ণয় মান এক্স। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে বলা হচ্ছে দেখাও যে সেকে সমান x square plus one by x square minus one. তাহলে আমরা এখানে এই খ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করার জন্য যে কাজটি করব, এখানে যে উদ্দীপকে কসেকে মাইনাস কটে সমান ওয়ান বাই এক্স দেওয়া হয়েছে আমরা এই মানটিকে প্রথমে লিখে নিব। এরপর আমরা খুব সহজেই এই খ নম্বরে থাকা যেই আমাদেরকে দেখাতে বলা হয়েছে সেকে সমান x square plus one by x square minus one, এটাকে আমরা বের করে ফেলতে পারবো। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমে উদ্দীপকে থাকা কসেকে মাইনাস কটেকে লিখে নিই। খ নাম্বার আমাদেরকে দেওয়া হয়েছে উদ্দীপকের মধ্যে কসেকে minus cot A সমান ওয়ান বাই এক্স। এখানে আমরা যে কাজটি করতে পারি, আমাদের এখানে প্রথমে কসেক আছে, আমরা এই কসেকের অনুপাত লিখতে পারি। কসেকের অনুপাত হচ্ছে one by sine A minus এখানে আছে কট, কটের অনুপাত হচ্ছে দুইটি, একটি হচ্ছে ওয়ান বাই টেন আর একটি হচ্ছে কস বাই সাইন। এখানে যেহেতু সাইন আছে আমরা কটের অনুপাত লিখব কসে বাই সাইনে, এর সমান হচ্ছে ওয়ান বাই এক্স। এরপরের লাইনটিতে আমরা এখানে এই দুটি ভগ্নাংশের হরকে লসাগু নিতে পারি। তাহলে এই দুটি ভগ্নাংশের হর একই রকম, তাই আমরা এই দুটি সাইন থেকে একটি সাইনকে লসাগু নিব। এরপরে এই হর দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করে দিব। তাহলে হর দ্বারা হরকে ভাগ করলে সাইন দ্বারা সাইনকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে ওয়ান, মাইনাস এই সাইন দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হর সাইনকে যদি ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে কসকে গুণ করলে কসেকে কস, এর সমান হচ্ছে ওয়ান বাই এক্স। এই লাইনটিতে আমরা এখানে যে কাজটি করতে পারি, আমরা উভয় পাশে বর্গ করে দিব। এই one minus cos A divided by sine A আমরা এটাকে বর্গ করে দিব। এরপরে এই পাশে আছে ওয়ান বাই এক্স, এটাকেও আমরা বর্গ করে দিব। তোমরা পাশে লিখে দিতে পারো বর্গ করে পাই। এখানে ওয়ান মাইনাস কসের উপরে স্কোয়ার আছে, আবার সাইনের উপরে স্কোয়ার আছে, এখানে ওয়ানের উপর স্কোয়ার আছে, এক্সের উপর স্কোয়ার আছে। তাহলে আমরা এখানে এই স্কোয়ারটাকে লব আর হরের মধ্যে ভাগ করে দিব। আমরা ওয়ান মাইনাস কস এ এর উপরে স্কোয়ারটা দিব, আবার সাইনের উপরেও স্কোয়ারটা দিব। আমরা এখানে বর্গটাকে আলাদা করে দিলাম। এখানে ওয়ানের উপর স্কোয়ার আছে, ওয়ান স্কোয়ার সমান হচ্ছে ওয়ান, আর এক্সের উপর স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ার। আমরা এখানে উপরে যেমন আছে তেমন রেখে দিব, one minus cos A whole square, নিচে হচ্ছে সাইন স্কোয়ার। সাইন স্কোয়ার সমান আমরা জানি সাইন স্কোয়ার সমান হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার, আর এই পাশে আছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখানে আমরা যদি এই ওয়ানের উপর স্কোয়ার দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ওয়ানকে আমরা এ চিন্তা করলে আর কসকে যদি বি চিন্তা করি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মতো করে হয়। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B into A minus B. ওই সূত্রের মতো করে আমরা এখানে A square minus B square বা ওয়ান স্কোয়ার মাইনাস কস স্কোয়ারকে লিখব one plus cos A into one minus cos A, আর উপরে আছে ওয়ান মাইনাস কস দুইবার, আমরা এখানে ওয়ান মাইনাস কস দুইবার লিখে দিতে পারি।
আর এই পাশে আছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এরপরের লাইনটিতে আমরা এখানে উপরের লব ওয়ান মাইনাস কসকে নিচের হর ওয়ান মাইনাস কসের সাথে বাদ দিতে পারি। তাহলে আর এখানে থাকবে উপরে ওয়ান মাইনাস কসে আর নিচে ওয়ান প্লাস কসে এর সমান ওয়ান বাই এক্স স্কোয়ার। এই লাইনটিতে আমরা এখানে যোজন বিয়োজন করে দিব। তাহলে আমি এখানে লাইনটাকে একদম প্রথম থেকে লিখছি, তোমরা এর সমান লিখতে পারো। আমরা এই লাইনটিকে যোজন বিয়োজন করব। তাহলে উপরের লব এর সাথে যোগ করব নিচের হরকে, তাহলে উপরের লব যোগ করব নিচের হরের সাথে। আবার একইভাবে উপরের লবের সাথে আমরা মাইনাস করব নিচের হরকে। এখানে আছে ওয়ান প্লাস কসে, নিচের হর হচ্ছে ওয়ান প্লাস কসে। আমরা এখানে মাইনাস দেওয়াতে পরে যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস। নিচে এখানে প্লাস আছে তাই আমরা এখানে মাইনাস দিলাম। এই পাশেও একই রকম, উপরের লব হচ্ছে ওয়ান, নিচের হর হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে one plus x square one minus x square. আমরা এখানে এই লাইনটিতে যোজন বিয়োজন করলাম। এরপরে আমরা এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো উপরে প্লাস কস আর মাইনাস কস, নিচে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে উপরে আছে ওয়ান আর ওয়ান যোগ করলে টু, নিচে আছে মাইনাস কস মাইনাস কস যোগ করলে মাইনাস টু কসে, আর এই পাশে আছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এখানে আবার আমরা এখানে এ টু এর সাথে এ টুকে কাটতে পারি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে খ নাম্বারটি আছে এই খ নাম্বারে বলা হচ্ছে x square plus one by x square minus one দেখাতে হবে, আর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়ান হচ্ছে প্রথমে, এক্স স্কোয়ার হচ্ছে পরে। তাই আমরা এখানে যে কাজটি করব, এখানে টু এর সাথে টু কাটাতে উপরে আছে ওয়ান, আমরা এই ওয়ান বাই মাইনাস কস একে লিখে নিব, আর এই প্লাস এক্স স্কোয়ারকে প্রথমে লিখব আর ওয়ানকে পরে লিখব। নিচে এখানে মাইনাস এক্স স্কোয়ারকে আমরা প্রথমে লিখব আর এখানে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান। এরপরের লাইনটিতে আমরা এখানে এই ওয়ান বাই মাইনাস কস একে যেমন আছে তেমন লিখে দিই, উপরে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে এখানে আমরা মাইনাস ওয়ান কমন নেব। মাইনাস ওয়ান কমন নেওয়াতে এখানে আর থাকবে এক্স স্কোয়ার প্লাস হবে মাইনাস, যেহেতু আমরা এখানে মাইনাস ওয়ান কমন নিয়েছি চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাশেও মাইনাস এই পাশেও মাইনাস, মাইনাসের সাথে আমরা মাইনাসকে বাদ দিতে পারি। এরপরে এখানে ওয়ান বাই কসে আছে, আমরা ওয়ান বাই কসে সমান লিখতে পারি সেকে।
এইখানে আর আছে x square plus one divided by x square minus one. তোমরা এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে তোমাদেরকে এখানে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে সেকের সমান x square plus one by x square minus ওয়ানকে দেখাতে হবে। আমরা এখানে এই খ নম্বরে দেখিয়ে দিলাম সেকের সমান x square plus one by x square minus one. তাহলে আমরা এখানে বলতে পারি সেকের সমান x square plus one by x square minus one দেখানো হলো। তোমরা ভালোভাবে এই সমাধানটিকে দেখে নিতে পারো। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরে কি বলা হয়েছে। গ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে টেন এ প্লাস কট এ সমান সেকে ইন্টু কসেকে। চলো আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এই সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, উদ্দীপকে থাকা কসেকে মাইনাস কটের সমান ওয়ান বাই এক্সের মানটিকে নিতে হবে, আবার কয়ের যে মানটি আছে কসেকে প্লাস কটের মান, এই মানটিকে নিতে হবে, আবার খ নম্বরে থাকা সেকের সমান x square plus one by x square minus ওয়ানকে নিতে হবে। তাহলে আমরা এই তিনটি মানের মাধ্যমে গ নম্বরে থাকা এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করতে পারবো। চলো আমরা প্রথমে এই মানগুলোকে লিখে নিই। তাহলে আমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে গ নাম্বার উদ্দীপকে আমাদেরকে দেওয়া হয়েছে কসেকে মাইনাস কটে সমান ওয়ান বাই এক্স। এরপরে ক হতে প্রাপ্ত কসেকে প্লাস কটে এর সমান হচ্ছে এক্স। আবার আমরা খ নাম্বারে পেয়েছি সেকে সমান x square plus one by x square minus one. তাহলে আমরা এখানে তিনটি মান পেয়েছি। আমরা এখানে প্রথমে থাকা এ মানটিকে এক নং সমীকরণ ধরে নিব, আর এরপরে থাকা এই সমীকরণটিকে আমরা দুই নং সমীকরণ ধরে নিব। এখানে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণকে বিয়োগ করে দিব। আমরা এখানে লিখে দিই দুই নং থেকে এক নং সমীকরণকে বিয়োগ করে পাই। তাহলে দুই নং সমীকরণে আমাদেরকে দেওয়া হয়েছে কসেকে প্লাস কটে। তোমাদেরকে অবশ্যই এই সমস্যাটির সমাধানটিকে মনোযোগ দিয়ে দেখতে হবে। তাহলে কসেকে প্লাস কটে সমান এক্স, এটা হচ্ছে দুই নং সমীকরণ। আর এক নং সমীকরণে দেওয়া হয়েছে কসেকে মাইনাস কট এ সমান ওয়ান বাই এক্স। আমরা এখানে দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণকে বিয়োগ করে দিব। এখানে প্রথমে আছে প্লাস, প্লাস হবে মাইনাস, এখানে আছে মাইনাস, এ মাইনাস হবে প্লাস, এখানে আছে প্লাস, এ প্লাস হবে মাইনাস। তাহলে এখানে আমরা যে কাজটি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি এই মাইনাস কসেকের সাথে প্লাস কসেক কাটা যায়, তাহলে এখানে আর থাকে প্লাস কট আর প্লাস কট, যোগ করলে হচ্ছে টু কট, টু কটে। আর এখানে আমরা এক্স থেকে মাইনাস করব ওয়ান বাই এক্সকে, তাহলে এক্স থেকে মাইনাস করব ওয়ান বাই এক্সকে। এরপরের লাইনটিতে আমরা এই কট একে যেমন আছে তেমন রেখে দিব। এই কটের সাথে টু গুণ অবস্থায় আছে, আমরা এই টুকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করব। আর এখানে আমরা এই এক্সকে লসাগু নিব, আর এই এক্সের নিচে আমরা যদি ওয়ান চিন্তা করি, এই এক্স দ্বারা নিচের হর ওয়ানকে ভাগ করলে এক্স, এক্স দ্বারা উপরে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস, আবার এই হর এক্স দ্বারা এই নিচের হর এক্সকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে ওয়ান। আর এখানে যে টু আছে এই টুকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এই টু হবে ভাগ, আমরা এখানে পাচ্ছি x square minus one by two x, কটের সমান এক্স স্কোয়ার কটের সমান x square minus one by two x. এরপরের লাইনটিতে আমরা এই কটের সমান কটের অনুপাত লিখতে পারি। আমরা জানি কটের অনুপাত হচ্ছে ওয়ান বাই টেন, আর এখানে আছে x square minus one by two x. আমরা যদি এখানে এই টেনের সাথে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে গুণ করি আর ওয়ানের সাথে টু এক্সকে গুণ করি, তাহলে আমরা এখানে দেখতে পাবো এই টেনের সাথে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে গুণ করলে tan A into x square minus one, আর ওয়ানের সাথে টু এক্সকে গুণ করলে টু এক্স। এখানে আমরা টেনকে যেমন আছে তেমন রেখে দিব, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে টেনের সাথে গুণ অবস্থায়, তাহলে এখানে ভাগ হয়ে যাবে, টু এক্স যাবে উপরে আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান যাবে নিচে। আমরা এখানে পেলাম টেনের সমান two x by x square minus one. তোমরা যদি এখানে ভালোভাবে প্রশ্নটিকে খেয়াল করো তাহলে দেখতে পাবে তোমাদের এখানে টেনের মান প্রয়োজন, এরপরে কটের মান প্রয়োজন। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে টেনের মান পেলাম, আবার এখানে কটের মানও পেলাম। এখন আবার আমাদের প্রয়োজন এই কসেকের মান। সেকের মান আমরা খ হতে পাই দিয়ে লিখে নিয়েছি, কিন্তু কসেকের মান প্রয়োজন। এই কসেকের মান বের করার জন্য আমরা যে কাজটি করব, আমরা এক নং সমীকরণে কটের মানটিকে বসিয়ে দিব। আমরা এখানে যে কটের মান পেলাম, এখানে কটের মান হচ্ছে x square minus one by two x. এই কটের মানটিকে আমরা এক নং সমীকরণে বসিয়ে দিব। এক নং সমীকরণ হচ্ছে কসেকে মাইনাস কটের সমান ওয়ান বাই এক্স। এই এক নং সমীকরণে আমরা যদি কটের মানটিকে বসিয়ে দিই, এখানে আমরা নিচে লিখে দিব এক নং সমীকরণে কটের মান হচ্ছে উপরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে টু এক্স। এখানে আমরা লিখে দিব এই কটের মানটিকে বসিয়ে পাই। তাহলে আমাদেরকে এখানে প্রথমে যে কাজটি করতে হবে, এক নং সমীকরণটিকে লিখে নিতে হবে। আমাদের এক নং সমীকরণটি হচ্ছে cosec A minus cot A এর সমান হচ্ছে ওয়ান বাই এক্স। এখানে আমরা এই কসেককে যেমন আছে তেমন লিখে দিব। কসেক এ মাইনাস কটের মান হচ্ছে x square minus one by two x. তাহলে আমরা এখানে এই কটের জায়গায় x square minus one by two এক্সকে যেমন আছে তেমন লিখে দিব, আর এই পাশে আছে ওয়ান বাই এক্স। এরপরের লাইনটিতে আমরা এখানে এই কসেককে যেমন আছে তেমন লিখে দিব, আর এই minus x square minus one by two এক্সকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এখানে থাকবে শুধুমাত্র ওয়ান বাই এক্স মাইনাস পক্ষান্তর করলে plus x square minus one by two x. এখানে আমরা এই দুইটি হরের লসাগু নিতে পারি। দুইটি ভগ্নাংশের যে হর আছে এই দুইটি ভগ্নাংশের হরকে লসাগু নিব। এক্স আর টু এক্সের লসাগু হবে শুধুমাত্র টু এক্স। এই টু এক্স দ্বারা এই প্রথম ভগ্নাংশের এক্সকে যদি ভাগ করি, এক্সের সাথে এক্স বাদ যাবে, থাকবে শুধুমাত্র টু। এই টু দ্বারা উপর ওয়ানকে গুণ করলে টু একে টু। এই টু এক্স দ্বারা এই টু এক্সকে যদি আমরা ভাগ করি তাহলে টু এক্সের সাথে টু এক্স বাদ যাবে, থাকবে শুধুমাত্র ওয়ান। ওয়ান দ্বারা উপরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই দুই থেকে যদি এককে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো শুধুমাত্র ওয়ান আর প্লাস এক্স স্কোয়ার, নিচে আছে টু এক্স। এখন আমরা খুব সহজেই আমাদের এই গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারবো। আমরা এখানে টেনের মান, কটের মান, এরপরে সেকের মান, কসেকের মান সবগুলো মান পেয়ে গেছি। আমরা এখন শুধুমাত্র মান বসিয়ে দিলেই গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারবো। তাহলে এখানে আমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে টেন এ প্লাস কটের সমান সেক ইন্টু কসেকে। সমান চিহ্নের এই পাশে থাকা যে অংশটি আছে এই অংশটিকে আমরা বাম পক্ষ ধরে নিব। তাহলে এই অংশটিকে আমরা বাম পক্ষ দিয়ে লিখে নিই। বাম পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে tan A plus cot A. টেনের মানটিকে আমরা লিখে নিব। আমরা উপরে পেয়েছি টেনের মান, টেনের মান হচ্ছে two x by x square minus one. তাহলে টেনের মান হচ্ছে two x by x square minus one plus এখানে আছে কট, কটের মান আমরা দেখে লিখে নিব। কটের মান হচ্ছে আমরা এখানে উপরে পেয়েছি কটের মান হচ্ছে x square minus one by two x.
উপরে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে হচ্ছে টু এক্স। তাহলে এখানে আমরা যদি এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর টু এক্সের লসাগু নিই, আমাদেরকে নিতে হবে টু এক্স আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দুইটাকেই আমরা এখানে লিখে দিলাম two x into x square minus one. এই লসাগু দ্বারা আমরা যদি প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাদ যাবে, থাকবে শুধুমাত্র টু এক্স। এই টু এক্স দ্বারা উপরে টু এক্সকে গুণ করলে আমরা এখানে পাবো ফোর এক্স স্কোয়ার। আবার এখানে এই two x into x square minus one দ্বারা এই নিচের টু এক্সকে যদি ভাগ করি তাহলে টু এক্স আর টু এক্স বাদ যাবে, থাকবে শুধুমাত্র এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা উপরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি গুণ করি তাহলে এখানে পাবো x square minus one whole square. এরপরের লাইনটিতে আমরা এখানে নিচে যেমন আছে তেমন লিখে দিব two x into x square minus one, উপরে আছে ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে আমরা এক্স স্কোয়ারকে এ ধরে নিব আর ওয়ানকে বি ধরে নিব, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি হয়। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus b square. তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ফোর এক্স স্কোয়ারকে যেমন আছে তেমন লিখে দিয়েছি, এরপরে প্লাস দিয়ে এই এক্স স্কোয়ারকে এ আর ওয়ানকে বি ধরে নিয়েছি। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two a b plus b square. এরপরের লাইনটিতে আমরা এখানে ফোর এক্স স্কোয়ারকে যেমন আছে তেমন রেখে দিব, প্লাস এক্স দুইকে দুই দ্বারা গুণ করলে x to the power four minus two x স্কোয়ারকে এক দ্বারা গুণ করলে two x square plus one square সমান হচ্ছে ওয়ান, নিচে আছে two x into x square minus one. এরপর এখানে নিচে যেমন আছে তেমন লিখে দিব। এখানে আমরা এই ফোর এক্স স্কোয়ার থেকে যদি টু এক্স স্কোয়ারকে মাইনাস করি তাহলে হবে টু এক্স স্কোয়ার। আমরা প্রথমে এই এক্স টু the পাওয়ার ফোরকে যেমন আছে তেমন লিখে নিই। ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ারকে মাইনাস করলে আমরা এখানে পাবো two x square plus one. এই অংশটি হচ্ছে আমাদের বাম পাশের অংশ। এখন আমরা ডান পাশে থাকা যে অংশটি আছে এই অংশটির মান বের করব। এখানে আছে সেক ইন্টু কসেকে, আমরা ডান পক্ষ দিয়ে লিখে দিব সেক ইন্টু কসেকে। তাহলে আমরা এখানে লিখব ডান পক্ষ সেকে ইন্টু কসেকে। আমরা সেকের মান প্রথমে লিখে নিয়েছি, খ হতে পাই দিয়ে সেকের সমান হচ্ছে x square plus one by x square minus one. তাহলে আমরা এই সেকের মানটিকে লিখে দিব x square plus one by x square minus one. এরপরে এখানে গুণ চিহ্ন আছে ইন্টু কসেকের মান। আমরা এখানে কসেকের মান বের করে নিয়েছি, কসেকের মান হচ্ছে one plus x square by two x. তাহলে কসেকের মান হচ্ছে x square plus one by Two x. এখন আমরা এখানে লসাগু নিতে পারবো না, যেহেতু গুণ চিহ্ন আছে, আমরা নিচে নিচে গুণ করব আর উপরে উপরে গুণ করব। এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা টু এক্সকে গুণ করলে আমরা এখানে পাবো two x into x square minus one, আর উপরে উপরে যদি গুণ করি তাহলে আমরা এখানে পাবো x square plus one whole square, নিচে এখানে two x into x square minus one. এইখানেও আমরা যদি এই এক্স স্কোয়ারকে এ চিন্তা করি আর ওয়ানকে বি চিন্তা করি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, A square plus two A B plus B square. তাহলে এখানে আমরা উপরে পাচ্ছি x square whole square, x square whole square সমান হচ্ছে x to the power four plus two x square দিয়ে এককে গুণ করলে আমরা এখানে পাবো two x square plus one, আর নিচে আছে two x into x square minus one. তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাম পাশের অংশটি যেমন ডান পাশের অংশটিও তেমন। আমরা বলতে পারি আমাদের বাম পাশের অংশ আর ডান পাশের অংশ হচ্ছে সমান। তাই আমরা এখানে নিচে লিখে দিব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই তোমাদের এই অনুশীলনী নয় দশমিক একের যে সৃজনশীলটি আছে এই সৃজনশীলটিকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর আরও যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব, যার মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।